বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা সকালের একদম প্রথম থেকে শুরু করলাম, সকালে রুটি বানাচ্ছি। আর প্রতিদিন তো সকালের রুটি, আলু ভাজি বা সুজি বা ডিম ভাজি কিছু না কিছু থাকে, তো সেই জন্য সকালের নাস্তা প্রতিদিনই দেখাই না। আর আমাদের নিত্যদিনের খাবারের মধ্যে প্রত্যেক দিনে একই রুটিন থাকে, দেখা যাচ্ছে ডাল, ভাত, ভাজি, মাছ, মাংস, এগুলাই এই ঘুরিয়ে ঘুরিয়ে রান্না এই আর কি। তো যাই হোক, তো সকালবেলা রুটি কিছু বেশি করে বানিয়ে রাখতেছিলাম, বানানো রুটি শেষ হয়ে গেছে। তো যে রুটি কিছু মানে বেশি না, অল্পই বানাই সবসময়, 7-8টা রুটি বানাইলাম। আর এখানে কালকে ফল এনে রাখছি, সেই ফলটা হচ্ছে গুছিয়ে রাখতেছি। তো আমি সেদিন বাজারে গিয়েছিলাম, গিয়ে 2 কেজি ইয়ে আনছি, টমেটো আনছি সালাদ বানিয়ে খাওয়ার জন্য। তো সালাদ একা একা তো আর খাওয়া যায় না, কারো অ্যালার্জি হয়, কারো চুলকানি, মানে এটা সেটা। যাই হোক, পরে আমি আর মাই খাই বেশিরভাগ সময়, দেখা যাচ্ছে যে আর ও রয়ে গেছে অনেকগুলা, এখন পেকে একদম টইটুম্বুর হয়ে গেছে। যার কারণে ভাবলাম যে সস বানাই। আমি আগে কখনো সস বানাইনি, কিন্তু বানানো দেখেছি কয়েকবার। আর হচ্ছে এখন তো ইউটিউবের যুগ হয়েছে, মানে সার্চ দিলেই পাওয়া যায়। তবে আমি ইউটিউব দেখব না, ফলো করব না, আমি আমার মতো আমি যেভাবে দেখেছিলাম সেই রকম করেই করার চেষ্টা করব। আমি আমার আইডিয়া থেকে যেরকম হয়। তো আমি আজকেই ফার্স্ট আর কি বানাচ্ছি, হয়তো কেউ বিশ্বাস করবেন না। তো আমি টমেটো সুন্দর করে কেটে ধুয়ে সেদ্ধ করে নিলাম। আর এখানে মানে 2-3 বছর আগে এই গাছটা হচ্ছে রবীন্দ্রনাথের কুটিবাড়ি থেকে এনেছিলাম। আপনার ওটাকে কি বলে, সিরাজগঞ্জ, ওটা এখন সিরাজগঞ্জের এরিয়াতে পড়ে গেছে, শাহজাদপুর আর কি বলে। ওখান থেকে ছোট্ট একটা এই ক্যাকটাসের ইয়ে আনছিলাম, তো লাগিয়ে রেখেছিলাম, হয়ে গেছে। আর ওটাই একটাই কলি বের হয়েছিল, সেটা আমার সমান হয়ে লম্বা হয়েছিল, অনেক লম্বা। পরে ওখান থেকে কেটে ফেলে দিছি। তো এখন দেখতেছি তার মধ্যে থেকে 3টা 4টা ইয়া, তো 3টা কুশি বের হয়েছে সুন্দর। আর গোড়া থেকেও অনেকগুলো বের হচ্ছে আর কি, শিরায় শিরায় থেকে। তো এখানে আমি কিন্তু এক ফোঁটা পানিও দেইনি, প্রচুর পানি উঠেছে। তো এই পানি দিয়েই আমি ব্লেন্ড করে নিব আর কি ভাবতেছি। আমি বুদ্ধি করেই পানি দেইনি, ভাবলাম যে সেদিন আমি একটু সেদ্ধ করতে নিয়ে দেখি যে তেল দিয়ে সেদ্ধ করতে নিয়ে প্রচুর পানি উঠেছিল। তো এখানে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। আর আমি এই ফাঁকে মানে রান্না, দুপুরে রান্না করে ফেলি।
আর আজ কয়েকদিন বাসায় আমি আর আম্মা ছাড়া লোক থাকে না, দুইজনই থাকি, তো রান্না বান্না তেমন কোনো জোর নাই। ঠান্ডা হয়ে গেছে, দেখতেছিলাম ঠান্ডা হয়েছে নাকি। তো আমি ব্লেন্ড করে আর কি এই পুরাটাই আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আমার ভিডিওটা দেখবেন আর কি অনুরোধ রইল পুরা ভিডিওটা একটু দেখবেন। আমি যার ভিডিও দেখি সবসময় কিন্তু আমি পুরাটাই দেখার চেষ্টা করি, অন্তত 5 মিনিট তো দেখবেন। তো এখানে ভাজি, মাছ আর হচ্ছে ডাল রান্না করতেছিলাম। মিষ্টি কুমড়া ভাজি দিলে তো একদম গলে যায়, সেজন্য হচ্ছে ফ্রাই প্যানে দিয়েছি। বেশি নাড়াচাড়া করব না, আস্তে আস্তে সেদ্ধ করে আর কি আস্তে আস্তে নামানোর জন্য চেষ্টা। তো দেখা যাক কত দূর কী করতে পারি। আর এখানে যে আমার রান্না টান্না শেষ হয়ে গেল। এখন আমি চাচ্ছিলাম যে এটা ব্লেন্ড করে নেই, ব্লেন্ড করে এটার কাজ শুরু করে দেই। তো এই যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি কিন্তু খোসা ফেলে দেইনি, আমি খোসা সমস্তই ব্লেন্ড করলাম। ব্লেন্ড করে আমি সেকে নেব, বিচি থাকে যেটা দিয়ে সুন্দর ছাঁকা হচ্ছে। তবে এটা বেশি হয়ে গেছে, কি বলে মানে একটু বেশি ঘন হয়ে গেছে, যার কারণে ওটা দিয়ে একটু দেরি হচ্ছিল, অনেকক্ষণ লাগতেছিল। তো আমি আবার আরেকটা ছিল ওইটাই দিয়ে নিলাম। সুন্দর পড়ে গেল আর কি সুন্দর বিচি চোচা এগুলো পড়ে গেল। সামান্যই চিনি দিলাম, বেশি না, 2 চামচ, দুই ওই ডাউলের চামচ আছে না, ওই চামচের 2 চামচ চিনি দিয়েছি। আর সামান্য একটু লবণ দিলাম। লবণ দিয়ে আমি নাড়তে থাকবো। এখনও বলক ওঠে নাই, এই যে বলক আস্তে আস্তে উঠতেছে। আর দেখতেছি তালের মতো ছিটতেছে, তাল জাল দিলে যেমন ছিটাছিটি করে না ওইরকম ছিটতেছে। তবে আমি খুব লো হিটে দিয়ে আমি এখান থেকে সরে যাব। আমার জামা কাপড় অলরেডি জায়গায় জায়গায় ছিটে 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 লেগে গেছে আর চুলার উপরে ছিটতেছে। তার মানে বলক পুরাপুরিভাবে আসলে যে কত ছিটবে আর কি বোঝাই যাচ্ছে। তো আমি সেই জন্য এখান থেকে সরে যাব আর ঘুরে ঘুরে আসবো। তো আমি অনেকক্ষণ পরেই আসছি, এসে দেখি যে এরকম চুলার পাটটার একদম নষ্ট হয়ে গেছে। আর তখন একটু সাদা সাদা ভাব ছিল, তো এখন দেখেন কি সুন্দর একটা কালার আসছে, দেখেই ভাল লাগতেছিল, মনে হচ্ছিল না পারবো আমি। এই লবণটা একটু কম কম লাগতেছে, আর একটু লবণ দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম। আর সুন্দর একটা কালার আসছিল। কালারটা ওরকম দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, কিন্তু পারফেক্ট একটা কালার আসছে। ফুড কালার না দিলেও চলবে।
আমি ভাবছিলাম কঠিন হবে না, কিন্তু খুবই সহজ। কিন্তু আমি নামানোর আগে একটু কর্নফ্লাওয়ার আর ভিনেগার দিয়ে নেব। এই যে মানে আলোতে সাদা সাদা লাগতেছিল, আর একটু অন্ধকার অন্ধকারে লাল লাল লাগতেছিল, ওটা বোঝা যাচ্ছিল। মানে মাঝে মাঝে বোঝা যাচ্ছে ফুল কালারটা, আর মাঝে মাঝে আবার বোঝা যাচ্ছে না। তো কর্নফ্লাওয়ার দিয়ে বেশিক্ষণ নাড়বো না, তারপরেও হয়তো ঘন হয়ে যাবে বোধহয় বেশি। তো আমি সুন্দর করে এই যে নাড়তেছি, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার উপরে বেশি হয়ে যায়, আটা আটা হয়ে যায়, সেজন্য আমি কন্টিনিউ নাড়তে আসি। তারপরে আমি হচ্ছে বেশি করে একটু ভিনেগার দিব। ও আর আমি প্রথম ইয়ে করছি তো অত ভিডিও করতে পারিনি, আবার ইয়েও দিয়েছি, কি বলে একটা লেবুর রসও দিয়েছি। আর সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। এই যে ঠান্ডা হওয়ার পরের এই দৃশ্যটা দেখেন কি সুন্দর, একদম বোঝাই যাচ্ছে যে এটা খুব ঘন হয়েছে। একটু মানে 1.5 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি 2-2.5 কেজির ইয়ার মধ্যে, টমেটোর মধ্যে। পরে আপনার ভাইও আনছিল, কর্নফ্লাওয়ার দিয়েছি। আর দেখতে পাচ্ছেন নাড়তেছি কি সুন্দর ঘন হয়েছে। আর আমি এই পলির মধ্যে ঢালবো, ঢেলে এর মধ্যে বোতলের মধ্যে ভরবো। দেখেন আমি কেমন করে ভরি। আর হচ্ছে ওইটা হচ্ছে ইয়ার কি বলে, এটা হচ্ছে একটা কাঁচের জার, এর মধ্যে রাখবো। আর রাখবো হচ্ছে টমেটো সসের একটা জার আছে না, ওটার মধ্যে সেদিন টমেটো সস কিনে নিয়ে এসে খাওয়া হয়েছে আর কি, ওইটার মধ্যেও রেখে দেবো। ওটার মধ্যে, ওটার ধুলাম না, ওটার মধ্যে রেখে দেব। তো আমি এই যে ঢালতেছি। তবে আমার সস, প্রথম সস বানানো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার কালারটা কেমন হয়েছে, আমি ভাবছিলাম যে ফুড কালার কিনে নিয়ে এসে দেবো, কিন্তু না, অরিজিনালি অনেক সুন্দর কালার হয়েছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।